অনেকটা চমক দেখিয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে জায়গা করে নিয়েছেন নির্মাতা মোস্তফা সরয়ার ফারুকী। রবিবার সন্ধ্যা সাড়ে সাতটার পর বঙ্গভবনে তিনি শপথ নেন। তবে তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন মহলে চলছে আলোচনা সমালোচনার ঝড়। ফারুকীকে উপদেষ্টার দায়িত্ব দেওয়ায় সমালোচনা হচ্ছে সরকারেরও।
ফ্যাসিস্টের দোসর, হ্যাঁ বলতে পারেন, বলতে ভালো লাগতে পারে <laughs> যারা বলছেন। আমার তো বলার প্রয়োজন নাই যে আমি ভাই ফ্যাসিস্ট বিরোধী, সুতরাং আমাকে এই দায়িত্বটা দেওয়া। নো।
মোস্তফা সরয়ার ফারুকীকে উপদেষ্টা পদ থেকে অপসারণের দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ক্ষোভ প্রকাশ করেছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। জুলাই গণ অভ্যুত্থানের সঙ্গে জড়িত বিভিন্ন জনের অভিযোগ, মোস্তফা সরয়ার ফারুকীকে উপদেষ্টা করা গণ অভ্যুত্থানের স্পিরিটের সঙ্গে বিশ্বাসঘাতকতা হয়েছে। আসলে তাকে নিয়ে মানুষের ক্ষোভের কারণ কি?
জানাবো, যেখানে আওয়ামী লীগের দোসরদের পাবেন সেখানে তাদেরকে প্রতিরোধ করে তুলবেন। যদি এই সরকারের সর্বোচ্চ নেতা ডক্টর ইউনূসের সাথেও যদি আওয়ামী লীগের দোসরদের সম্পৃক্ত থাকে, তাহলে আমরা ডক্টর ইউনূসের বিরুদ্ধে লড়াই করতে প্রস্তুত আছি।
অনুসন্ধানে জানা গেছে, মোস্তফা সরয়ার ফারুকী বিভিন্ন সময় তার লেখায় ও ফেসবুক পোস্টে শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার প্রশংসা করেছেন, যার ফলে গত পনেরো বছর প্রিয়ভাজন ব্যক্তিত্ব ছিলেন পতিত আওয়ামী লীগ সরকারের। এ সুবাদে সরকারের বিভিন্ন সুবিধাও গ্রহণ করেছেন তিনি। শুধু তিনি নন, তার স্ত্রী অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশাও গ্রহণ করেছেন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের নানা সুবিধা, যার ফলে অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন।